ডিআইজি সাহেব বলেন, এসপি সাহেব বলেন, ডিসি সাহেব বলেন, সব সাহেবরাই আশ্বাস দিয়েছেন, কিন্তু কেউই তারা এই দায়িত্ব পালন করে নাই। বাধ্য হয়ে শ্রমিকরা রাজপথে নেমে অবরোধ করেছিল, লড়াই করেছিল। আমাদের বলতেও লজ্জা হয় যে শ্রমিকদেরকে বকেয়া বেতনের জন্য মাসের পর মাস আন্দোলন করতে হয়। এই কারখানা দুইটি বিএনএস গ্রুপের একই মালিক এমএনএইচ বুলু সাহেবের। এই কারখানা আঠাশ বছর দেশের কোন আইন কানুন না মেনে নিয়োগপত্র, আইডি কার্ড, মজুরি কাঠামো, অন্যান্য সুযোগ সুবিধা ছাড়া চালানো হয়েছে।
দৃষ্টিগোচর মনে রাখেন। গণতন্ত্র ফোরাম আয়োজিত দুর্নীতি
ইউনিয়ন গঠন করার মধ্যে দিয়ে যখন এই সকল দাবি আদায় করা হয়েছে, এইটাকে এই মালিক কোনোভাবেই বরদাস্ত করছেন না।
ষড়যন্ত্রের প্রতিবাদে অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন গণতন্ত্র ফোরামের সম্মানিত সভাপতি
সেই কারণে
রহমান ইব্রাহিম। আমাদের মাঝে
সেই কারণে ইউনিয়ন ধ্বংস করা, শ্রমিকদের না খাইয়ে মারার অশুভ উদ্দেশ্য থেকে এই মালিক ইউনিয়নের নেতৃবৃন্দের উপর অস্ত্র নিয়ে, বাহিনী নিয়ে হামলা করেছিল।
অতিথি হিসেবে উপস্থিত করেছেন চিফ হুইপ জয়নাল আমাদের মাঝে আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন
এই মালিক সরকারের কোন দপ্তরের তোয়াক্কা করেন না। এই যে অবৈধ অস্ত্র নিয়ে হামলাকারী এবং সরকারের দপ্তরের তোয়াক্কা না করে, আইনের তোয়াক্কা না করে বেআইনিভাবে কারখানা বন্ধ রেখে লে অফের নোটিশ দিয়েছে।
হাবিবুর রহমান হাবিব রয়েছেন সম্মানিত আজাদ, যুবদলের বিএনপি নির্বাহী কমিটির সম্পাদক
লে অফ যদি আইন সম্মত হতো তাহলে তো লে অফের বেনিফিট শ্রমিকদের দিতে হবে, সেইটি দেয় নাই। গত ঈদের আগে সরকারের মন্ত্রণালয়ের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ তারা বলেছিল ব্যবস্থা নিচ্ছেন।
উপস্থিত আছেন উন্নয়ন বিষয়ক সম্পাদক প্রিয় নেত্রী এই পবিত্র কোরআন তেলাওয়াত করবেন মোস্তাফিজুর মোস্তাফিজুর।
গাজীপুরে ডিসি সাহেব বলেছিল ব্যবস্থা নিচ্ছেন, যে কোনো ভাবে হোক ঈদের আগে শ্রমিকদের বেতন বোনাসের ব্যবস্থা করবেন। ডিআইজি সাহেব বলেন, এসপি সাহেব বলেন, ডিসি সাহেব বলেন, সব সাহেবরাই আশ্বাস দিয়েছেন, কিন্তু কেউই তারা এই দায়িত্ব পালন করে নাই। পরিশেষে নির্বাহী ক্ষমতার বলে ডিসি সাহেব ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়ে কারখানার উৎপাদিত পণ্য বিক্রি করে শ্রমিকদের বেতন বোনাস দিবেন বলেছিলেন। একথাও বলেছিলেন আপনারা কারখানার গেটে থাকেন, এইখানে কিছুক্ষণের মধ্যে ম্যাজিস্ট্রেট সাহেব যাবে। তারপরে ম্যাজিস্ট্রেট সাহেব আসে নাই, ফোন ধরে নাই ডিসি সাহেব, ফোন ধরে নাই এসপি সাহেব। তারপর কোন ব্যবস্থাই যখন করে নাই, বাধ্য হয়ে শ্রমিকরা রাজপথে নেমে অবরোধ করেছিল, লড়াই করেছিল। কোনো কিছুতেই সরকারের টনক নড়ে না, মালিকদের টনক নড়ে না। কোনোভাবেই যখন শ্রমিকরা কোনো পাওনা পায় নাই, কি কষ্ট কি সমস্যা আপনারা শুনেছেন, এই সমস্যা কে তৈরি করেছে, কে এমএলএ বলে, সেটির ইতিহাস অতীতে অনেক বলা হয়েছে, এখন আর সেই কথা বারবার বলতে চাই না। এই কথা বলেই শেষ করতে চাই। এখন কিছু শ্রমিক শহরে এসেছে, অন্যরা আসতেছে, আরো শ্রমিক আসবে। ঢাকায় লাগাতার আন্দোলন হবে। দাবি আদায় না করে আমাদের শ্রমিক ভাইরা ঘরে ফিরে যাবে না, ঘরে ফিরে যাবে না। সেই প্রতিশ্রুতি নিয়ে আজকে প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি পেশ করা হবে। এখন বিক্ষোভ মিছিল হবে, তারপর শ্রম ভবনের সামনে লাগাতার কর্মসূচি পালন হবে।